আমরা আজকে চলে এসেছি অলির ফ্ল্যাটে, সপ্তর্ষি পার্কে। এই যে ঝিলিক এসেছে, দিয়া আর দিশা, আরো সবাই এসেছে। চলুন আপনাদেরকে দেখাই। আর কেন এসেছি বলে দিই, আজকে অলির ফ্ল্যাটে গৃহপ্রবেশ হচ্ছে, তো সেই উদ্দেশ্যেই আমাদের আসা। পুজোর কাজ হচ্ছে, এই যে বিপ্লব পুজো করছে, আপনাদেরকে তো আগেই দেখিয়েছি বিপ্লবের পুজো, খুব ভালো পুজো করে। বিপ্লব নেই, এখন রেডি হচ্ছে। এই যে পুজোর সব গোছানো হচ্ছে সব কিছু। আর এই যে দুষ্টুটা চলে এসছে, বৌদি এসেছে। আর কোথায় যার ফ্ল্যাট তাকে এখন আমি দেখাইনি। এই যে অলি, অলিকে আজকে খুব সুন্দর লাগছে, মা লক্ষ্মীর মতো লাগছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তো আমার ফ্ল্যাটের পুজো হবে, পুজো হয়ে গৃহপ্রবেশটা হবে, সবাই আসছে, আস্তে আস্তে আসবে আরো সবাই।
হুম,
ভালো লাগছে খুব। রুমা তো পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে আমার ফ্ল্যাটের, সকাল থেকে আছে, সবাইকে চা জলখাবার ওই সব করছে, ভালো লাগছে।
খুব ভালোবাসি অলিকে আর প্রবীরদাকে খুব ভালোবাসি।
এখনো শুরু হয়নি, এখনো পুজো স্টার্ট হয়নি, হবে। আসলে ওয়েদারটা খারাপ ছিল বলে সবার আসতে একটু দেরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একদিকে ভালো হয়েছে, একটু ঠান্ডা হয়ে গেল ওয়েদারটা
ওই আস্তে আস্তে, হ্যাঁ ওয়েদারটা ঠান্ডা আছে, খুব গুমোট গরমটা নেই, এই একরকম। আস্তে আস্তে পুজোটা শুরু হবে, তখন আবার শুরু হবে দেখানো, ভিডিও ব্লগ আবার শুরু হবে, আপনারা দেখতে থাকুন।
একদম হবে। আর পেছনে দাঁড়িয়ে আছে অলি দিদি।
দিদি, আমার দিদি, হ্যাঁ ও ও দিদি সিটি সেন্টারে থাকে।
হুম, বলো দিদি কোথায় থাকে? আচ্ছা আচ্ছা
ও কাল রাতেই চলে এসেছে আমার কাছে, নিয়ে এখন থাকবে আমার কাছে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
ছন্দা, হ্যাঁ কি?
মাকে পাহারা দেবো।
ও আচ্ছা আচ্ছা, ছন্দাও এসেছে, ছন্দা এসেই আবার চলে গেছে।
হ্যাঁ ছন্দাও এসেছে, হ্যাঁ।
আসুক, তারপরে আপনাদের সাথে আবার দেখা কথা বলছি।
অলি ফ্ল্যাটটা নিয়েছে সপ্তর্ষি পার্কে অনুরাগ টাওয়ারের অপোজিটে, আর ওর ফ্ল্যাটের নাম হচ্ছে ওঙ্কার সোসাইটি। তো যাই হোক, সকাল সকাল আমরা সবাই পৌঁছে গেছিলাম আর অলিও চলে এসেছিল। তো এই ঘরটাতেই পুজোটা করা হবে, তো সেই কারণে বিপ্লব আর আরও একজন ঠাকুরমশাইকে সাথে নিয়ে বিপ্লব সব কিছু গুছিয়ে নিচ্ছিল। আর অলির এই ফ্ল্যাটটার বাস্তু বিচার কিন্তু শান্তনুদাই করেছে। শান্তনুদার মতেই সব কিছু পুজো কোথায় হবে না হবে এই সব কিছু কিন্তু ওনার মতেই হচ্ছিল। তো গ্রহচার্য সঙ্গে নিয়েই এসেছিল বিপ্লব। তো খুব ভালোভাবেই আর কি পুজোর আয়োজন করা হয় শান্তনুদার ইনস্ট্রাকশানে, কারণ এর আগে আমার ফ্ল্যাটের গৃহপ্রবেশের পুজোটাও কিন্তু মানে শান্তনুদাই বিপ্লবকে দিয়ে করিয়েছিল। তো যাই হোক, আমরা সবাই চলে এসেছি, এক এক করে সবাই আসছিল। আর আমি একবার করে এই পুজোর জায়গাটাকে মানে তুলে ধরছিলাম, এত সুন্দর করে ওরা সাজিয়ে গুছিয়ে মানে পুজোটা করে। আর একদম শান্তনুদা কিন্তু সবসময় যে কোনো ফ্ল্যাটেরই বাস্তু বিচার করে, যেহেতু উনি প্রফেশনে অ্যাস্ট্রোলজার, তো সেই কারণে উনি বাস্তু বিচার করেই সব কিছু পুজো কোথায় হলে ভালো হবে, কোন ঘরে ঠাকুর ঘরটা হবে, তারপরে রান্নাঘরের পজিশন, সব কিছু উনি কিন্তু মানে বাস্তু বিচার করেই সবাইকে বলে দেয়। যাই হোক, এবার সবার খিদেও পেয়ে গেছিলো, আমরা এবার চলে এসেছি রান্নাঘরে। আর ব্রেকফাস্টে ছিল লুচি আর ছোলার ডাল আর মিষ্টি। আর একটা কথা বলে দিই, আজকের এই সব কিছু ক্যাটারিংয়ের দায়িত্ব ছিল ঝিলিকের দেওরের, মানে ঝিলিক হচ্ছে শান্তনুদার মেয়ে, তো ওর দেওরের যেহেতু ক্যাটারিংয়ের বিজনেস আছে, তো সেই কারণে আজকে ক্যাটারিংয়ের দায়িত্বে ছিল বিশু। আর সব রান্নাগুলোই কিন্তু দারুণ হয়েছিল। সকালে জলখাবারে লুচি ছোলার ডাল থেকে শুরু করে দুপুরে রান্নাবান্না, তারপরে রাতেরও ছিল খাওয়া দাওয়া। তো আপনাদের সাথে আগে আগে সবটাই শেয়ার করব, আপনারা আমার সাথে থেকে পুরো ব্লগটা দেখতে থাকুন। তো আমি সবাইকে জলখাবারগুলো দিয়ে দিচ্ছিলাম বেড়ে বেড়ে, আর তখনও ছন্দা এসে পৌঁছয়নি, আমি আগেই চলে গেছিলাম। আর ছন্দাও সপ্তর্ষি পার্কেই থাকে, একদম অলির ফ্ল্যাটের খুব কাছাকাছি ছন্দা থাকে। তো সেটাই আমি বলছিলাম, এবার তো তোমরা খুব কাছাকাছি হয়ে গেলে আর আমি একটু দূরে হয়ে গেলাম, যেহেতু বেনাচিতিতে আমার ফ্ল্যাট। তো যাই হোক, এবার প্রবীরদা, অলি আর প্রবীরদার ছেলে ডোডো, ওরা বসে পড়েছে পুজোতে, আর আমরা এদিকে সব কিছু দেখাশোনা করছিলাম। আর এই যে ততক্ষণে পৌঁছে গেছিলো আমার প্রিয় বান্ধবী ছন্দা। আর আমি কিন্তু ছন্দাকে খুব রাগাই, ছন্দাকে আর বিভাসদাকে মানে এত রাগাই, সারাক্ষণ ওদের পেছনে আমি লেগে থাকি, কিছু না কিছু বলতেই থাকি। আর এই যে দাদা মানে দেখছিল, দাদাও কিন্তু ছন্দাকে খুব রাগায়। তবে হ্যাঁ, ছন্দাও কিন্তু আমাদেরকে ছেড়ে দেয় না, ও কিন্তু আমাদেরকে মানে সারাক্ষণ কিছু না কিছু বলতেই থাকে। যাই হোক, বন্ধুত্ব মানেই হচ্ছে এটাই, তাই না? এইভাবেই তো বন্ধুত্ব হয়। তো এইদিকে দিয়া দিশা দাঁড়িয়েছিল ব্যালকনিতে, আর ব্যালকনি থেকে আপনাদেরকে একটু ভিউটা দেখাই। দিয়া দিশা তো মানে অনেক সেলফি নিয়েছে এখানে দাঁড়িয়ে, আমিও বেশ একটা রিলস বানিয়ে নিয়েছিলাম এই জায়গাটা থেকে। ভিউটা দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এটা ছিল ছতলায় ফ্ল্যাটটা। যাই হোক, এবার রান্নাঘরে চলে এসেছি আবার।
ছন্দার কিন্তু মিষ্টি খাওয়া বারণ, তখন থেকে কন্টিনিউয়াসলি মিষ্টি নিচ্ছে আর খেয়ে যাচ্ছে। প্রমাণ আছে সায়নী আর ঝিলিক প্রমাণ।
দেখুন কত কাজ করছে, দেখুন।
ঝিলিক ঝিলিক বলবে কে মিষ্টি খেয়েছে, ঝিলিক বলো।
এই কাকিমা, রোমা কাকিমা
ই মা, তুইও তুইও আমার দলে নে।
দেখছেন বন্ধুরা,
কেন লেট করে এসছে, লেট করে এসছে, পুরো লেট করে এসছে।
আর ওকে আমি খাইয়ে দিলাম, সেটা বলছে না, ওকে মিষ্টি খাইয়ে দিলাম আমি,
না, আর আমরা দুজনা মিলে অনেক কাজ করলাম, আমি আর ছন্দা কাকিমা মিলে।
আচ্ছা, প্রমাণ কই, প্রমাণ কোথায় ওরা?
সেটা ভিডিও করলো না।
আচ্ছা, ওরা কাজ করেছে, কোনো প্রমাণ আছে? আমি কিন্তু দেখুন লুচি ভেজেছি, ছোলার ডাল বানিয়েছি, সবাইকে খেতে দিয়েছি, আপনারা দেখেছেন।
ওটা মুখে বলছে, আপনারা প্রমাণ পেয়েছেন?
সায়নী কিন্তু অরিজিনাল কাজ করছে। দেখুন বন্ধুরা, আলু কাটছে, সবে মাত্র এসেছে, এসেই কিন্তু ও রান্না করে।
কাজ করছে।
কে কে এ ভালো। ছন্দাটা একটা অকর্মার ঢেকি, ভালো করে দেখুন এই অকর্মার ঢেকিটাকে।
এই যে বন্ধুরা, এই যে আমি শিশিটা খুললাম, ও পারছিল না, ওই যে অকমার ঢেকে আমাকে ধরিয়ে দিয়ে গেছে।
সরষার তেলের শিশি। ও আচ্ছা, খুলতে পেরেছো? দাও, খুলেছে। সায়নী বলে দিয়েছে তাই এটা খুলতে পারা গেছে, তাই তো?
এখানে একটা
আচ্ছা।
নারায়ণ পরাভেদ, নারায়ণ পরাশ্রয়, নারায়ণ পরামুক্তে। হে গুরু ব্রহ্মা, হে গুরু বিষ্ণু, হে মহালক্ষ্মী নমঃ, ওম সাং সরস্বত্যৈ নমঃ, ওম বিঘ্নায় নমঃ, ওম যমুনায় নমঃ, ওম অস্ত্রায় নমঃ। যো তিষ্ঠ যো তিষ্ঠ যো তিষ্ঠ যো তিষ্ঠ যো সান্নিধিষ্ঠ অত্র স্থাং স্তিং স্থিরো ভব, স্থাং স্তিং স্থিরো ভব। ওম ওম বম এতস্মৈ মহাসমক্ত বলে নমঃ, এতদধিপতি।
আমাদের স্পেশাল গেস্ট দেখতেই পাচ্ছেন ছন্দা ম্যাডাম।
এই যে দাদার জন্য পটল আর ভেন্ডি আনতে গেছিলাম, আর রুমার জন্য ইন্ডাকশন আনতে গেছিলাম, ও চালাতে পারছে না।
আচ্ছা, আর বিভাসদা কি করছিল? ছন্দা মানে আজকে এত কাজ করছে সে বলার মতো না, ঘরে রান্নার কাজও করছে, আবার বাজার করতেও গেছিল। কি বাজার করেছে ছন্দা?
এই যে পটল, ভেন্ডি আর এই যে ইন্ডাকশন বাজার করে নিয়ে আসলাম।
আচ্ছা, এবার আমরা যাবো, এগুলো রান্না করব। রান্না মোটামুটি হয়ে গেছে, আর একটু বাকি আছে। দাদার রান্নাটা আমরা আলাদা করে করছি, দাদা তো সবার রান্না খায় না, তো সেই কারণে সবাই মিলে করছি আমরা, তাই তো? একদম।
চকলেট এখন পকেটে পরে, এখন পেয়েছি চকলেট, পরে দেবো।
এই যে ম্যাডামকে আনতে গেছিলাম আমি উখড়া থেকে, উখড়া থেকে এই যে ম্যাডামকে, আমার ভাইয়ের বউকে নিয়ে এসেছি। আপনারা বলুন আমার ভাইয়ের বউকে আজকে কেমন লাগছে? মিষ্টি লাগছে, মিষ্টি লাগছে তাই না?
দারুণ লাগছে।
দিয়া আয়।
আমাদের আমাদেরটাকে ভিডিও করো, আমাদেরটা ভিডিও করো।
কাকে?
তোকে
ও, আর এই যে দিয়া,
দেখ
আমরা ফটো তুলছিলাম।
আমরা খুব আনন্দ করছি, খুব মজা করছি আমরা আজকে। আর
আমাদের ভিডিও আমারটা করতে হবে।
শুভে দেবী সর্ব সৌভাগ্যদায়িনী, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। অচিন্তা রূপচরিত্রে সর্বশত্রু বিনাশিনী, যশো দেহি দিশো জহি। ন দেব্যা সর্বদা ভুক্তা চাপর্ণে দুরিকামহে, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। স্তম্ভুক্তা ভক্তিপূর্বাত্মা চণ্ডিকে বেদনাশিনী, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। চণ্ডিকে সততং যুদ্ধে জয়ন্তী পাপনাশিনী, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। দেহি সৌভাগ্য।
ঈশা তো মন দিয়ে খাস না,
যা যা পড়েছে দিয়ে
ঝিলিক তো কিছুই খাচ্ছে না, বসে আছে থালা নিয়ে।
যা যা হয়ে গেছে দেওয়া।
এই বদমাস, কি খাচ্ছিস? দিয়া রান্না কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
ছোটুদা কখন এসছে ছোটুদাকে দেখতেও পাইনি।
আমরা তো খাবার দেবো, আমার দেখতে হবে না তো, আমরা খাওয়ার জন্য খাওয়া দাওয়া হয়ে চলে যাবো।
রান্না কেমন হয়েছে? কেমন হয়েছে রান্না?
আমরা খেতে বসে গেছি, আর রুমার পাশে খেতে বসলে তো খাওয়া যায় না, ও তো অনেকটা বেশি খেয়ে নেয়, আমি অল্প একটু খাই, ওই জন্য।
এই যে প্রমাণ দেখুন কত নিয়েছি, আর ওর থালাটা দেখুন, একবার খেয়ে নিয়েছে, আবার নিয়েছে, আর এক রাউন্ড নিয়েছে। এই যে নিয়ে ওখানে হাঁপিয়ে গেছে তো, থেমে থেমে খাচ্ছে। আর করবে?
আবার যাবি না?
আয়।
স্বামী রাধা স্বামী প্যারে রাধা স্বামী রাধা স্বামী রাধা স্বামী রে রাধা স্বামী দীন দয়াল রাধা স্বামী রাধা স্বামী রাধা স্বামী রে রাধা স্বামী চরণ লাগাই মোহি দীন ছুড়াই মোহি চরণ লাগাই রে।
তমাদেব পুরাণ তবস্য বিশ্বস্য পরম নিধা বেত্তাসি বেদঞ্চ পরঞ্চ ধাম তয়া তদं বিশ্বমনন্তরূপ বয়োবিজমীব প্রশংসু প্রজাপতিস্যं পবিতমः। নমো নমস্তে অস্তু সহস্রকৃত্বা পুনশ্চ ভূয়োপি নমো নমস্তে তুমি আদিদেব সৃষ্টির কর্তা, সৃষ্টির সূচনা স্থান, তুমি প্রজাপতি ব্রহ্মা ব্রহ্মারতি, তুমি বেদ্যা, তুমি মিত্রচন্দ্র জম্বায়ু, তোমাকে বারংবার সর্বতোর চরণ বিনা আর কিছু দিয়ে তার সে শুধু বুঝিতে পারে, ভক্ত প্রাণ সুধার করে, ওই চোখে যাই তারে চেয়ে। অপরূপের খেলা।
সঞ্চয় করেছ যা।
আজকে এটা ঠাকুরের বাড়ি, কবিতা আমাদের ঠাকুরের। আপনারা জানেন আমি একটা প্রফেশনে আছি, আমি অ্যাস্ট্রোলজি করি। সাধারণত অ্যাস্ট্রোলজাররা দেখবেন ভয় খাওয়ায় মানুষকে, সাড়ে সাতই কালসর্পীয় যোগ, ব্রহ্মযোগ, এইসব। আমার বাবাও জ্যোতিষী ছিলেন, আমিও ঘুরে ঘুরে এই লাইনে এলাম। শ্রী শ্রী ঠাকুরকে পাওয়ার পর তার কথা মতো চলাটাই হচ্ছে জ্যোতিষীর সব থেকে বড় একটা। আজ প্রবিদ্যার মা বাবা এই শুভ কাজে উপস্থিত হয়েছেন, প্রবিদ্যা তাকে নিয়ে আনন্দে আছেন। পিতায় শ্রদ্ধা, মায়ের টান, সেই ছেলের সম্মপ্রাণ, মাতৃভক্তি অটুট তত সেই ছেলের কৃতিত্ব। তিনি দিনের দিন এগিয়ে যাবেন, এইটাই ঠাকুর দেখিয়েছেন। এইভাবে অনেক পথ আছে, আজকে বলা সম্ভব না একটা অনুষ্ঠানে। আমরা নিজেরা নিজেদের জন্য দায়ী, আমরা আমাদের ভুলের কারণে আমাদের আজকে দুরবস্থা। আমরা এত চাই, আমরা এত পেতে চাই, কিছুতে আমরা খুশি নই। শ্রী শ্রী ঠাকুরকে ধরে আমরা শিখেছি। আজ প্রবিদ্যা আমার কাছে এসেছিলেন, আমি ওনাকে আনন্দের সহিত ঠাকুরের সৎ নামে যুক্ত করেছি। প্রবিদ্যার পুরো পরিবার, প্রবিদ্যার তার প্রার্থনায় বিশ্ব জয় হয়।
পরম পিতার জন্য যদি অন্যের জন্য বলি সেটা তিনি মঞ্জুর করেন। আর আমার জন্য যদি বলি ঠাকুর আমাকে টাকা দাও, ঠাকুর আমাকে গাড়ি দাও, আমায় যারা করে আস তার করি সর্বনাশ, তাও যদি ছাড়ে না আস তা হই দাসের দাস। আমরা কি বলবো, আমারটা ঠিক, আমার ছেলে ঠিক থাকুক, আমার বউ ঠিক থাকুক, আমার বাড়িটা ঠিক থাকুক, আমার কাজ করা কিছুই হয়নি। কিন্তু অন্যেরটা করুন, অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে। ধর্মটা পাল্টে গেছে, শ্রী ঠাকুর বলছে পরের জন্য তুমি করে যাও। আর করতে গেলে মন লাগে, মনটাকে বড় করতে হবে। কেউ কারোর কাছে নিতে আসে না, সবাই দিতে আসে। আমরা আমাদের চোখে দেখা ভুল, ওপরটা লোক দেখতে পায় যে পবিত্র আমাকে পাঁচশো টাকা দিল, এক হাজার টাকা দিল, তিনি মনটাই দিয়ে দিয়েছেন আমাকে। পাঁচশো হাজার দেন, পাঁচ হাজার টাকা চাই উনি দেবেন আমাকে, কিন্তু ঠাকুর চাইতে দেবেন না, তার আগেই তিনি পৌঁছে যাবেন আমার যেটা প্রয়োজন, আমার যেটা প্রয়োজন তিনি তার আগেই পৌঁছে যাবেন। এমনি পবিত্রার মতন শ্রী শ্রী ঠাকুরের দয়ায় চোদ্দ হাজার মানুষ আমার কাছে এখন আছে, ঠিক ভালোবাসা চাইতে হয় না, তারা অন্তর দিয়ে ভালোবাসা। কি করেছি? ঠাকুরের সঙ্গে যুক্ত করে দিয়েছি। ঠাকুরকে কিভাবে নিয়ে চলবে সেই পথটা দেখিয়েছি। ঠাকুরকে ধরলে অনেকে ভাবে মাছ মাংস কিছু খেতে, ভুল ধারণা। ঠাকুর বলে নিরামিষে নিরোগ, আমিষে রোগ। মাছ মাংস খাস নে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়, যা খেয়েছিস খেয়েছিস আর খাস না। আমি এত টেনশনের কাজ করতে মাঝে মাঝে পান খেতাম, কবিতা নিয়ে গেছে পান ছাড়লাম, জর্দা খেতাম। এখন জর্দা ছাড়ার জন্য চারিদিকে আমার শত্রু বসে রয়েছে।